জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার। আজকের এই প্রোগ্রামে অঘ্রাণ মাস নিয়ে কয়েকটি বিশেষ তথ্য বা টোটকার কথা আপনাদেরকে বলবো, উপায় বা ক্রিয়ার কথা বলবো। অবশ্যই করে রাখুন, নতুন বছরে আপনাদের জীবনে সফলতা আসতে বাধ্য, মা লক্ষ্মীর কৃপা পাবেন এবং আর্থিক দিক থেকে প্রচন্ড উন্নতি অনুভব করবেন। শুধু তাই নয়, গৃহ থেকে দরিদ্রতা দূর হবে। আচ্ছা, কি কি বিষয় আজকের এই প্রোগ্রামে আমি আলোচনা করব সেগুলো প্রথমে আপনাদেরকে আমি খুব সংক্ষিপ্তভাবে সামারাইজ করে দিচ্ছি। নাম্বার 1, অঘ্রাণ মাস চলাকালীন গোমাতা এবং কুকুরকে এই একটি খাবার খাওয়ালে অর্থ আসে জীবনে, মানে বিপুল পরিমাণে জীবনে অর্থ আসে এবং সমস্ত গ্রহ দোষ খণ্ডন হয়। বিশেষ করে রাহু, কেতু এবং শনির যাদের উপর প্রবলেম রয়েছে তারা অবশ্যই এই উপায়টি করবেন এই অগ্রহায়ণ মাসে। নাম্বার 2, অগ্রহায়ণ মাসে নিজের মেয়েকে দান করুন এই একটি বস্তু। মা লক্ষ্মীর কৃপায় অন্ন বস্ত্র বাসস্থানের জীবন ভর কখনো অভাব আসবে না এবং যে নতুন বছর আসছে, নতুন বছরে কিন্তু আর্থিক উন্নতি বিপুল পরিমাণে হবে। এবং 3 নম্বর বিষয়টি আজকের প্রোগ্রামে থাকবে, অঘ্রাণ মাসের বৃহস্পতিবার একটি বিশেষ শিকড়ের কথা বলবো। ধারণ করুন, প্রত্যেকেই ধারণ করুন, গ্রহদোষ খণ্ডন হবে, জীবনে অর্থ আসবে এবং গোপন শত্রু নাশ হবে। তথা ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু আপনার উপর চট করে মানে কেউ করতে পারবে না, আপনার গোপন শত্রু শত চেষ্টা করেও আপনার কিন্তু ক্ষতি করতে পারবে না। এছাড়াও jharu কখন কিনবেন, ঝাড়ুর ব্যবহার সম্পর্কে জানাবো এবং পুরনো jharu কোন দিন ফেলা উচিত, নতুন jharu সপ্তাহের কোন দিন ক্রয় করে বাড়িতে নিয়ে আসা উচিত এবং দুটি স্পেশাল প্ল্যান্টের কথা বলবো, গাছের কথা বলবো। এই দুটি গাছ এই অঘ্রাণ মাসে অবশ্যই প্রত্যেকের বাড়িতে আমি পার্সোনালি মনে করি থাকাটা প্রয়োজন এবং সেই দুটি গাছ কি সে সম্পর্কেও কিন্তু এন্ড অফ the video আমি আপনাদের সঙ্গে ডিসকাশন করব। যাই হোক, আপনাদের সময় নষ্ট করছি না, এরপর সরাসরি ক্রিয়াগুলো আপনাদেরকে বলছি, খুব মন দিয়ে শুনুন। আশা করছি আপনাদের জীবনে বিষয়গুলো খুব কাজে লাগবে। দেখুন, মানুষের ভাগ্য কখন কোন কর্মের দ্বারা পাল্টে যায় এটা কিন্তু সত্যি বলতে কারোর পক্ষেই বলা সম্ভবটা কিন্তু নয়। তবে এমন কিছু ক্রিয়া রয়েছে, টোটকা রয়েছে, উপায় রয়েছে, এগুলোর মাধ্যমে নিজের জীবনটাকে পাল্টানো যায়, দুর্দিন দুর্দশাকে ধ্বংস করা যায় এবং সৌভাগ্যকে নিত্যদিনের ফ্রেন্ড করা যায়, সঙ্গী করা যায়। আচ্ছা, প্রথমেই আলোচনা করব যে বাড়ির কন্যা সন্তানকে এমন একটি বিশেষ বস্তু রয়েছে, তা যদি দান করা যায় তাহলে মা লক্ষ্মীর কৃপায় দরিদ্রতা দূর হয়, জীবনে অন্ন বস্ত্র বাসস্থানের কিন্তু আর অভাব হয় না। এরই সাথে সৌভাগ্য আসে, প্রচুর ধন সম্পত্তি, টাকা পয়সা বলুন, কল্পনার বাইরে কিন্তু জীবনে প্রাপ্তি ঘটে। দেখুন, আগেকার দিনে, ঠিক আছে, এই অঘ্রাণ মাসকে মানে মাসটি ছিল বছরের কিন্তু প্রথম মাস। তার কারণ এই অঘ্রাণ মাসেই বছরের শ্রেষ্ঠতম ধান উৎপন্ন হতো এবং মানে নবান্ন হিসাবে প্রত্যেকটা বঙ্গদেশের ঘরে ঘরে নূতন ধান প্রবেশ করতো এই মাসে। তাই অঘ্রাণ মাসকে কি বলা হয়? লক্ষ্মী মাস মানে বলা হয়। চাল বা ধান মা লক্ষ্মীর স্বরূপা, যেহেতু নতুন ধান ঘরে ঘরে ঢুকতো, তাই মাসটিকে বলা হয় লক্ষ্মী মাস। এছাড়াও আপনারা দেখবেন এই অঘ্রাণ মাসে যাবতীয় কিন্তু মাঙ্গলিক কাজগুলো হয়ে থাকে। তাই এই অঘ্রাণ মাসের গুরুত্ব মহিমা আমাদের সনাতন ধর্মে, হিন্দু শাস্ত্রে আগেও ছিল, এখনো রয়েছে। তাই অনুরোধ করব, যদি পারেন মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য আপনারা নিজের ঘরে লক্ষ্মী স্বরূপা কন্যা সন্তানকে অতি অবশ্যই দান করুন এই একটি বস্তু। এর ফলে মা লক্ষ্মী অবশ্যই প্রসন্ন হবেন, সংসার থেকে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দূর হবে, সাথে মা লক্ষ্মীর কৃপায় আপনারা অপার সৌভাগ্যের অধিকারী হবেন। শুধু তাই নয়, স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে অধিষ্ঠান করবেন, স্থিত হবেন। দেখুন, আপনাদেরকে প্রথমেই বললাম যে এই ক্রিয়া বা বিশেষ উপায়টি আপনারা যে কোনো দিন করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে সব থেকে ভালো হয় মা লক্ষ্মীর যে বার, অর্থাৎ বৃহস্পতিবার, এই দিন যদি আপনারা এই ছোট্ট একটি রিচুয়ালস করতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন। কারণ আপনাদের জন্মছকে, আপনাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি গ্রহ এতে স্ট্রং হবে, যার ফলে আপনাদের অর্থ ইনকামের জায়গাটা, টাকা পয়সা উপার্জনের জায়গাটা অত্যন্ত ভালো থাকবে, একটা পজিটিভ জায়গায় থাকবেন। যাই হোক, এই অঘ্রাণ মাস চলাকালীন আপনারা নিজের মেয়েকে তার পছন্দ মতো দু একটি জিনিস অবশ্যই দান করুন এবং আপনার মেয়ের পছন্দ মতন একটি খাবার তাকে অবশ্যই খাওয়ান। এর ফলে কিন্তু আপনারা অক্ষয় পুণ্য অর্জন করবেন। দেখুন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে মা লক্ষ্মীর পুজো করার জন্য আপনারা যেমন ভাবে প্রস্তুতি নেন, ঠিক তেমনই এই অগ্রহায়ণ মাস চলাকালীন বিশেষ করে বৃহস্পতিবার দিন ধরে মা লক্ষ্মীর পুজো অর্চনা করে আপনার গৃহে যে মেয়ে রয়েছে সেই মেয়ের হাতে আপনি দেবেন একটি হলুদের গাঁট, একটি লক্ষ্মী সুন্দর দেখে কড়ি দিয়ে দিবেন এবং একটি 1 টাকার কয়েন। এই তিনটি জিনিস আপনি অবশ্যই আপনার মেয়ের হাতে তুলে দিবেন। পারলে ধান ও আলো চাল অবশ্যই দিবেন। এইভাবে আপনি মা লক্ষ্মী রূপে আপনার মেয়েকে সারা জীবন গৃহে থাকার কথা বলবেন এবং সেই দিনে অতি অবশ্যই আপনার মেয়ের অতি পছন্দের একটি খাবার তৈরি করে নিজে হাতে নিজের মেয়েকে খাওয়াবেন। এই ক্রিয়াটি মেয়ের বাবা, মা, দাদা, ভাই বা মেয়ের শ্বশুর শাশুড়ি এই উপাচার করতে পারেন। এই উপাচারটি বা ক্রিয়াটি অনেকেই জানেন না, তাই হয়তো আপনারা অবাক হতে পারেন, কিন্তু যারা জানেন তারা কিন্তু এই উপাচারটি প্রতি বছরই অঘ্রাণ মাস চলাকালীন অবশ্যই করে থাকেন। বিশেষ করে আমার যারা শ্রোতা বন্ধু রয়েছেন, আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন, তাদের জন্য কিন্তু প্রতি বছরই এই উপায়টা আমি দিয়ে থাকি। আপনারা কিন্তু তারা জানেন নিশ্চয়ই, অবশ্যই উপায়টি করবেন। এর ফলে কি হয়, অর্থভাগ্যে উন্নতি আসে, পারিবারিক সুখ শান্তি গুলো ফিরে আসে। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, যাদের ঘরে কন্যা সন্তান রয়েছে তারা কিন্তু এই উপায়টি করবেন। আচ্ছা, এখানে প্রশ্ন হলো, যাদের ঘরে কন্যা সন্তান নেই, ধরুন অনেক তো পিতামাতা আছে যার একটি ছেলে, ঠিক আছে, বা কোনো সন্তান নেই, তো সেই ক্ষেত্রে আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি 5 বছরের নিচে বা 8 বছরের নিচে কন্যা সন্তান থাকে, তাকে দিয়েও কিন্তু এই রিচুয়ালসটা করানো যায়, কোনো অসুবিধা নেই, আপনারা করতে পারেন। আচ্ছা, এরপর আলোচনা করব অঘ্রাণ মাসের যে কোনো একটি শুক্রবার রাত্রে ঝাড়ুতে বেঁধে দিন একটি বস্তু, অর্থ আসবে চুম্বকের মতো।
দেখুন, এই যে একটা ওয়ার্ড আপনাদেরকে বললাম যে অর্থ আসবে চুম্বকের মতো। দেখুন, এইভাবে কিন্তু কোটিপতি হওয়া যায় না। অনেকের লাইফে বিভিন্ন রকম ফিনান্সিয়াল প্রবলেম রয়েছে, সার্কামস্টান্সেস রয়েছে। তো সেক্ষেত্রে বলার বক্তব্য এটাই, যদি একটা ঝাড়ুকে যেহেতু দেখুন ধনতেরাসে jharu কেনার পরামর্শ আমরাই দিয়ে থাকি, বিভিন্ন অ্যাস্ট্রোলজার শাস্ত্র মতে বলা হয়, কারণ ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক বলা হয়। আর ঝাড়ুর হাতলে একটি বিশেষ জিনিস বেঁধে রাখলে সেই গৃহে কিন্তু মা লক্ষ্মী স্থিত হয়। আর মা লক্ষ্মী থাকা মানে একটা পজিটিভ অরা, আর এই পজিটিভ জিনিসটা থাকা মানে টাকা পয়সা কিন্তু চুম্বকের মতনই জীবনে প্রবেশ করে। বিশেষ করে নতুন বছরে আপনাদের জীবনে দেখবেন অর্থ আসবে 10 দিক থেকে। সামান্য ছোট্ট একটি ক্রিয়েটিভিটি দিয়ে আপনারা এই অঘ্রাণ মাস চলাকালীন করে নিতে পারেন। একবারই করতে হবে, শুক্রবার দিন করবেন, একবারই করবেন। দেখুন, অঘ্রাণ মাস শুধু মা লক্ষ্মীর কিন্তু মাস নয়, মা সন্তোষী মাতা, মা দুর্গা, প্রভু নারায়ণের অতি প্রিয় কিন্তু এই মাস। কারণ এই অঘ্রাণ মাসেই বছরের সর্বোত্তম শ্রেষ্ঠ ধান প্রতিটি বাঙালি পরিবারে প্রবেশ করে মা লক্ষ্মী স্বরূপে। এবং শাস্ত্রমতে jharu হলো মা লক্ষ্মীর স্বল্পা। তাই এই ছোট্ট একটি যদি ঝাড়ুর টোটকা বা প্রয়োগ আপনারা করতে পারেন, ডেফিনেটলি I think আমি মনে করি আগামী দিনগুলো, নতুন বছরটা আপনাদের জন্য শুভ হবে, যেটা আপনারা কল্পনা করতে পারছেন না এতটাই শুভ হবে। দেখুন, আমাদের বাস্তুশাস্ত্র মতে jharu হলো মা লক্ষ্মীর স্বরূপা। তাই সর্বদা ঝাড়ুকে সম্মান করা উচিত, সঠিকভাবে ঝাড়ুর ব্যবহার করা উচিত। jharu কখনোই দাঁড় করিয়ে রাখতে নেই, যত্রতত্র ফেলে রাখতে নেই, jharu দিয়ে এঁটো কাটা পরিষ্কার করতে নেই, jharu দিয়ে কোনো পশুর গায়ে আঘাত করতে নেই বা ঝাড়ুতে পা লাগাতে নেই, jharu ডিঙিয়ে যেতে নেই। আপনারা যদি এগুলির অন্যথা করেন তাহলে কিন্তু নিজের দুর্ভাগ্যের কারণ আপনারা নিজেরাই হবেন। এর ফলে জন্মকুণ্ডলিতে দোষ লেগে যায়, গ্রহ দোষ সৃষ্টি হয়ে যায়। যাই হোক, একটা বিষয় জানিয়ে রাখি, jharu কখনোই শনিবার দিন কিন্তু ক্রয় করবেন না। এক হয় মঙ্গলবার দিন অথবা রবিবার দিন jharu ক্রয় করতে পারেন, তো তবে বেলা 12টার পূর্বে। এবং পুরনো jharu যদি ফেলতে চান সেক্ষেত্রে <clears throat> যে কোনো দিন নয়, একমাত্র শনিবার দিন আপনারা পুরনো jharu আপনার বাস্তুর বাইরে কোথাও ফেলে দিয়ে আসতে পারেন। দেখুন, কিছু কিছু ভুলের কারণে জীবনে দুর্দশা, দরিদ্রতা, অর্থহানি সমস্যাগুলো কিন্তু আমাদের নেমে আসে। আমরা যদি এগুলোকে একটু মেনটেন করে চলি তাহলে অনেকখানি আমাদের জীবনটা কিন্তু দেখবেন সহজ সরল হয়ে উঠবে, কষ্ট আমাদের জীবনে কম পেতে হবে। যাই হোক, নষ্ট হয়ে যাওয়া পুরনো jharu বেশি দিন ঘরে কিন্তু রাখতে নেই, ফলে কিন্তু দরিদ্রতা আসে, বাস্তু দোষ তৈরি হয় এবং পরিবারের সদস্যদের মধ্যে অসুস্থতা লক্ষণীয় হয়। এছাড়াও jharu সর্বদাই পূর্ব দিকে মুখ করে রাখবেন, এতে পরিবারের মঙ্গল হয়, অভাব অনটন দূর হয়। যদি আপনারা ঝাড়ুর মুখ পশ্চিম দিকে করে রাখেন তাহলে কিন্তু মানসিক, শারীরিক এবং অর্থনৈতিক ক্ষতি পরিবারের মধ্যে কিন্তু আস্তে আস্তে লক্ষণীয় হয়, সময় লাগে কিন্তু লক্ষণীয় হয়। যাই হোক, এরপর আপনাদেরকে জানিয়ে দিই যে অঘ্রাণ মাসের যে কোনো একটি শুক্রবার দিন কোন সেই উপায়টি করবেন যার ফলে মা লক্ষ্মীর অশেষ কৃপায় নতুন বছরে আপনারা প্রচুর অর্থের প্রাপ্তি করতে পারেন। দেখুন, শুক্রবার দিনটি হলো শাস্ত্রমতে মা লক্ষ্মীর পুজো অর্চনা, মা সন্তোষী মাতা এবং মা দুর্গার পুজো অর্চনার দিন, অষ্টবৈভব লক্ষ্মীর পুজো অর্চনার দিন। তাই অবশ্যই ঝাড়ু, একটি নূতন ঝাড়ু আপনারা এই অঘ্রাণ মাস চলাকালীন ক্রয় করে নিয়ে আসবেন এবং সেই ঝাড়ুর হাতলে একটি সাদা সুতো শুধু বেঁধে দেবেন। এতটুকু কাজ করে দেখুন। এবং সাদা সুতোটি যখন বাঁধবেন তার মধ্যে অল্প হলুদ লাগাবেন এবং তার সাথে একটু কুমকুম দিয়ে দিবেন যদি পারেন, এবং সেটিকে হাতের মানে ঝাড়ুর যে হাতটা রয়েছে, হাতলটা, ওই জায়গায় আপনারা কিন্তু সুতোটা পরিয়ে দিবেন রাউন্ড করে। দেখবেন এই ছোট্ট একটি ক্রিয়া, বিশ্বাস রাখতে পারেন, মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পত্তির আপনাদের জীবনে কমতি হবে না, টাকা পয়সার কমতি হবে না। আজকে কাল কি খাবো এই টেনশনটা দূর হয়ে যাবে। অনেকের মানুষের জীবন চিন্তা থাকে, টাকা পয়সা থাকে না, ওভারকাম করতে পারছেন না, জীবনে সুখ শান্তি নেই। ছোট্ট ক্রিয়াটি করে দেখুন, এই যে প্রবলেমগুলো রয়েছে, ফিনান্সিয়াল প্রবলেম, এগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। ঠিক আছে। আর একটা বিষয়, যে ঝাড়ুতে এই ক্রিয়াটি করবেন সেই ঝাড়ুটা কিন্তু এই 2025 সালে কিন্তু ব্যবহার করবেন না। অঘ্রাণ মাসে উপায়টি করলেন কিন্তু সেই ঝাড়ু ব্যবহার করবেন না। ব্যবহার শুরু করা মানে স্টার্ট করবেন 2026-এর 1 জানুয়ারি থেকে এবং কন্টিনিউ সমগ্র বছর ওই ঝাড়ুটার প্রয়োগ করবেন এবং আমাকে একটু রেজাল্টটা জানাবেন যে এক বছর পর আর্থিক দিকে উন্নতি হয়েছে কিনা, আপনাদের জীবনে উন্নতি এসছে কিনা, সফলতা এসছে কিনা, টাকা পয়সা এসছে কিনা, এটা একটু আমাকে এন্ড অফ the year 2026 সালে আপনারা কিন্তু শেষ দিকে অবশ্যই ফিডব্যাকটা দেবেন, অবশ্যই ভালো ফল পাবেন। তাই প্রত্যেককেই বলবো ঝাড়ুর হাতলে কি করবেন, একটি সুতো পরিয়ে দিবেন এবং ওই সাদা সুতো দেখবেন পাওয়া যায়, তো সুতোটা পরিয়ে দিয়ে কি করবেন, দেখবেন কাঁথা বা ইয়ে সেলাই করা হয় I think, ওই সুতোটা পরিয়ে দিবেন এবং তার মধ্যে একটু হলুদ আর কুমকুম লাগিয়ে পরাবেন। অবশ্যই মা লক্ষ্মীর কৃপায় আর্থিক উন্নতি আসবে। আচ্ছা, এরপর ভিডিওটির তৃতীয় অংশে আলোচনা করব অঘ্রাণ মাসের যে কোনো একটি বৃহস্পতিবার একটি স্পেশাল গাছের শিকড় আপনারা ধারণ করুন। কি হবে ধারণ করলে? আর্থিক উন্নতি হবে, জীবন থেকে সমস্ত দরিদ্রতা দূরীভূত হবে এবং এই শিকড় ধারণে গ্রহদোষ খণ্ডন হয় তথা নেগেটিভিটি জীবন থেকে দূরীভূত হয়। দেখুন, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি সবাইকার কিন্তু সামর্থ্য নেই দামি দামি রত্ন পাথর ধারণ করার, কারণ এই রত্ন পাথরগুলো সত্যি বলতে কিছু কিছু রত্ন পাথর আছে প্রচন্ড মানে এক্সপেন্সিভ হয়, মূল্যবান হয় এবং ব্যয়বহুল্য। সেহেতু একটি গাছের শিকড় আপনারা সম্পূর্ণ বিনামূল্যে সংগ্রহ করতে পারেন, আপনার নিকটবর্তী জায়গা থেকে আপনারা সংগ্রহ করতে পারেন এটি।
এবং নিজেরা ধারণ করলে হয়তো একটু সময় লাগবে, কিন্তু এই শিকড় ধারণ করলে ডেফিনেটলি আপনাদের কিন্তু জীবনটা পাল্টে যাবে, দুর্ভাগ্যটা দূরীভূত হবে, সৌভাগ্য জীবনে আসবে, আপনাদের যে ফিনান্সিয়াল যে ব্লকেজেসগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে দূরীভূত হবে। দেখুন, আপনারা এই শিকড় ধারণ করলে আর্থিক ভাগ্যে উন্নতি তো হবেই, পারিবারিক দুঃখ কষ্ট দরিদ্রতা দূর হবে। আপনার জীবনে যা যা চান হয়তো সময় লাগবে, কিন্তু আস্তে আস্তে অ্যাচিভ করতে পারবেন। খুব মানে ভালো রেজাল্ট কিন্তু জীবনে পাবেন। আপনাদের ধৈর্যের লেভেলটা বাড়বে, আপনাদের জীবনে নেগেটিভিটিগুলো দূর হয়ে যাবে, জীবনটা স্মুথলি চলবে এবং ফিনান্সিয়াল তো ক্রাইসিস যেগুলো মানুষের জীবনে থাকে সেখান থেকেও কিন্তু রেহাই পাবেন। দেখুন, আমি পার্সোনালি মনে করি প্রত্যেকের বাড়িতেই সাদা অপরাজিতা বা নীল অপরাজিতা এই দুটো গাছ কিন্তু অবশ্যই অবশ্যই প্রত্যেকটা গৃহস্থ পরিবারে থাকা ম্যান্ডেটরি। কারণ এই গাছের ভূমিকা বা গুরুত্ব কতখানি তা কিন্তু সত্যি বলতে বলার প্রয়োজন নেই, আমি আমার অনেক ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি। যাই হোক, এই গাছটির শিকড় আপনাদেরকে কিন্তু একটি বিশেষ দিনে তিথিতে সংগ্রহ করতে হবে। তবে এই ক্রিয়াটি করার জন্য আপনাদের কিন্তু সাদা অপরাজিতা গাছের ব্যবহার করতে হবে। নীল অপরাজিতা গাছের ব্যবহার করলে কোনোরূপ ফল পাবেন না। আপনারা এই পবিত্র অঘ্রাণ মাসের যে কোনো একটি বৃহস্পতিবার দিন এই গাছের শিকড় সংগ্রহ করে ধারণ করতে পারেন। দেখুন, এই গাছের শিকড়টি যখন আপনারা সংগ্রহ করবেন তখন শুধু মনে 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 তিনবার ওম অপরাজিতায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করবেন এবং এক নিঃশ্বাসে, অর্থাৎ নিঃশ্বাস বন্ধ করে পূর্ব দিকে মুখ করে সামান্য 1 ইঞ্চি মতন অপরাজিতা গাছের শিকড় সংগ্রহ করবেন বা কেটে নেবেন। তবে অবশ্যই মনে রাখবেন, শিকড় সংগ্রহ করার সময় সমগ্র গাছটিকে কিন্তু নষ্ট করে দেবেন না বা সমগ্র গাছটিকে কেটে ফেলবেন না। এরপর গাছের শিকড়টিকে ছোট্ট ছোট্ট করে কেটে নেবেন। এরপর এই শিকড়টিকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে ফেলবেন এবং মনে মনে নিজের মনস্কামনা ব্যক্ত করে ওই শিকড়টি লাল কাপড়ে মুড়ে লাল সুতো দিয়ে বেঁধে পুরুষেরা পরবেন ডান হাতে, গলাতে বা কোমরে, মহিলারা পরবেন বাম হাতে, গলাতে বা কোমরে। দেখুন, অনেকেই হাতে বা কোমরে বাঁধতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তার একটা কাজ করবেন, এই শিকড়টি লাল কাপড়ে মুড়ে কোনো মাদুলি বা তাবিজে ভরেও শরীরে ধারণ করতে পারেন। দেখুন, আপনারা এই টোটকাটি একবার করে দেখুন, আশা করছি আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। যে কাজের উদ্দেশ্যে ক্রিয়াটি করবেন সেই কাজটি কিন্তু মনে মনে অতি অবশ্যই ব্যক্ত করবেন যখন শিকড়টি ধারণ করবেন, এবং ওই শিকড়টি মা দুর্গার চরণে বা শিবলিঙ্গে স্পর্শ করে তারপরে ধারণ করবেন এবং গঙ্গা জল দিয়ে কিন্তু অবশ্যই ধুবেন। তার মধ্যে একটু চন্দন ঘি মাখিয়ে মহাদেবকে অথবা আপনার ঘরে মা দুর্গার চিত্রপট থাকলে সেখানে স্পর্শ করে মা দুর্গার হোক বা শিবজির বীজমন্ত্র পাঠ করে তবেই কিন্তু পাঠ করবেন, এই ওটাকে ধারণ করবেন। এর ফলে দেখবেন আপনাদের জীবনে আর্থিক উন্নতি হয়েছে। যারা বহুদিন ধরে অর্থনৈতিক কষ্টে ভুগছেন, যাদের জীবনে অর্থের কারণে সুখ শান্তি নেই, পারিবারিক সমস্যা লেগেই রয়েছে, যারা নিজেদের দিন চালানোর মতন ক্ষমতা নেই, যারা টাকা সঞ্চয় করতে পারছেন না, যারা ন্যায্য মূল্য পাচ্ছেন না পরিশ্রমের, তারা অতি অবশ্যই কিন্তু উপায়টি করুন। এর ফলাফল কিন্তু সুদূর প্রসারী হবে এবং যারা এই উপায়টি করবেন তারা এতটাই বেনিফিট পাবেন সেটা আপনাদের কল্পনার বাইরে। আচ্ছা, এরপর 4 নম্বর এবং সর্বশেষ বিষয়টি হচ্ছে অঘ্রাণ মাসের একটি বিশেষ উপায় আপনাদেরকে দিচ্ছি, যেটা হলো এই পবিত্র অঘ্রাণ মাস চলাকালীন গোমাতা ও কুকুরকে এই একটি খাবার খাওয়ালে অর্থ আসবে ঝড়ের বেগে। দেখুন, এমনটা অনেকেই মনে করেন যে ন্যায় ও কর্মকর্তার ভগবান হলেন, দেবতা হলেন স্বয়ং গ্রহরাজ বড় ঠাকুর, এবং এটা সত্য। এবং এটাও অনেকে মনে করেন আমাদের প্রত্যেকের জন্মকুণ্ডলিতে একবার না একবার অতি অবশ্যই গ্রহরাজের কুদৃষ্টি কিন্তু পড়ে, যার ফলে জীবনে অশান্তি, অর্থনৈতিক ক্ষতি, শারীরিক সমস্যা এগুলো কিন্তু অত্যন্ত বৃদ্ধি পায়। দেখুন, একটা কথা আপনাদেরকে বলতে চাই, ভগবান শনিদেব হলেন ন্যায় এবং কর্মফলদাতা। যে যেরকম কর্ম করেন তার সেরকম ফল উনি কিন্তু স্বয়ং নির্বাচন করেন। সুতরাং শাস্ত্র বলছে যদি আপনারা একটু শাস্ত্রকে মানেন, একটু ন্যায়পরায়ণ হন এবং ধার্মিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে কিন্তু অত্যন্ত ইতিবাচক ফল আপনার জীবনে প্রাপ্ত করতে পারবেন। ঠিক আছে, কিন্তু কিছু যদি ভুল কাজ করেন, শনি মহারাজ যদি কোনো কারণে অসন্তুষ্ট হয়ে যায়, জীবনটা কিন্তু জ্বলে পুড়ে শেষ হয়ে যেতে পারে। সুতরাং শনি মহারাজকে প্রসন্ন রাখা আমাদের একান্তই প্রয়োজন এবং এমন কিছু ছোটখাটো কাজ করা উচিত যার ফলে উনার যেন বক্র দৃষ্টি আমাদের উপর না পড়ে, সেই বিষয়েও কিন্তু আমাদের একান্তই সতর্কতা হওয়া প্রয়োজন। আপনারা যদি বড় ঠাকুরকে একবার প্রসন্ন করতে পারেন তাহলে এতটাই সৌভাগ্যের অধিকারী হবেন যা আপনাদের কিন্তু কল্পনার বাইরে। দেখুন, যারা অত্যন্ত ঋণে জর্জরিত, যাদের জীবনে প্রচন্ড পরিমাণে টাকা পয়সা জনিত সমস্যা রয়েছে, যাদের পরিবারে অশান্তি লেগেই রয়েছে, মনের মতন চাকরি নেই, ব্যবসায় লস, সব দিক থেকে আপনাদের জীবনে দুঃখ দুর্দশা নেমে এসছে, তারা মনে ভক্তি রেখে অবশ্যই এই পবিত্র অঘ্রাণ মাস চলাকালীন যে কোনো শনিবার দিন গোমাতা ও কুকুরকে এই দুটি জিনিস যদি খাওয়াতে পারেন মনে ভক্তি রেখে, তাহলে দেখবেন শনি মহারাজ অত্যন্ত আপনাদের উপর সন্তুষ্ট হবেন এবং উনার কৃপায় আপনারা কিন্তু জীবনে খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন। তথা আপনাদের জীবনে যে রকমই কষ্ট থাকুক না কেন সেখান থেকে কিন্তু স্বয়ং আপনাদেরকে উনিই রক্ষা করবেন। দেখুন, আপনারা যদি অর্থ আকর্ষণ করতে চান, নিজের জীবনে ধরে রাখতে চান অর্থকে, সমস্ত অর্থ কষ্ট থেকে রেহাই পেতে চান, তাহলে আপনাদেরকে আপনাদের জন্মকুণ্ডলিতে শনি গ্রহের স্থান সঠিক জায়গায় রাখতে হবে। এবং এই শনি গ্রহের স্থান কিভাবে সঠিক জায়গায় রাখবেন? যদি আপনারা গ্রহরাজকে প্রসন্ন রাখতে পারেন তাহলে দেখবেন আপনারা জীবনে অসাধ্য অসাধ্য কাজগুলোকেও খুব সহজে সম্পন্ন করতে পারবেন, জীবনে সফলতা পাবেন। সমস্ত ছোট বড় যেরকমই অর্থজনিত সমস্যা থাকুক না কেন সেখান থেকেই রেহাই পাওয়া মানে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এই দুটো খাবার শুধু গরু এবং কুকুরকে খাওয়ালেই হবে না, বিশেষ করে দুটো নিয়ম আপনাদেরকে বলবো আমি, সেগুলো কিন্তু অবশ্যই মেনে চলতে হবে, তবেই কিন্তু বড় ঠাকুরের আশীর্বাদ আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। প্রথমে যে নিয়মটি আপনাদেরকে পালন করতে হবে সেটি হলো, আপনাদের আশেপাশে যদি কোনো বড় ঠাকুরের মন্দিরের সামনে অশ্বত্থ গাছ থাকে, সেক্ষেত্রে সেই অশ্বত্থ গাছের তলায় কিছুটা পরিমাণ সরিষার তেল এবং কিছুটা পরিমাণ কালো তিল ঢেলে দিয়ে আসবেন।
তথা আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে বড় ঠাকুরের যে কোনো মন্দিরে গিয়ে কালো বস্ত্র, সরিষার তেল বা কালো তিল আপনারা দান করে আসতে পারেন। এর ফলেও কিন্তু অখণ্ড সৌভাগ্য লাভ হয় এবং এতে গ্রহরাজ অত্যন্ত প্রসন্ন হন। ফলস্বরূপ হারানো সৌভাগ্য ফিরে পাবেন, সংসারে অর্থনৈতিক সচ্ছলতা বজায় থাকবে, পারিবারিক বিবাদ কলহ থেকে মুক্তি পাবেন এবং শরীর স্বাস্থ্য আপনাদের কিন্তু সুস্থ সবল থাকবে। বিশেষ করে সামাজিক ক্ষেত্রেও মান সম্মান বৃদ্ধি পাবে যদি সামান্য একটি উপায় আপনারা করতে পারেন। বা যদি আপনাদের জীবনে পাহাড় সমূহ ঋণ থাকে, সে ঋণ থেকেও কিন্তু আপনারা ইজিলি বেরিয়ে আসতে পারবেন। এরপর দ্বিতীয় যে নিয়মটি আপনাদেরকে পালন করতে হবে তা হলো, আপনারা বিশেষ করে শনিবার দিনগুলোতে যখন কোনো কর্মের কারণে ঘরের বাইরে যাবেন, সেখানে যদি কোনো অসহায় গরিব হতদরিদ্র মানুষকে দেখতে পান বা শনিবার দিন যদি আপনার গৃহে কোনো ভিক্ষুক এসে ভিক্ষা চায়, তাহলে কখনোই এদেরকে খালি হাতে কিন্তু ঘুরিয়ে দেবেন না। আপনার সাধ্য সামর্থ্য মতো যতটুকু আপনি পারবেন সেই হিসাবে আপনারা তাকে কিন্তু সাহায্য করার চেষ্টা করবেন। অর্থ দিয়ে হোক বা কিছু খাবার দিয়ে হোক অবশ্যই খাওয়াবেন। নরের মধ্যে নারায়ণ, এবং যারা অসহায়দের উপর দান করে, অসহায়দেরকে দেখেন, হ্যাঁ, তাদের উপর কিন্তু শনিদেব অলওয়েজ প্রসন্ন থাকেন। দেখুন, আমরা প্রত্যেকেই জানি বড় ঠাকুর হলেন কর্মফলদাতা এবং এটাই সত্য যে দান ধর্মের উপর কোনো ধর্মই নেই। সেহেতু আপনারা নিজ নিজ সামর্থ্য মতো অবশ্যই কিছু না কিছু হতদরিদ্র গরিব মানুষদেরকে সাহায্য করবেন। এতে শনি গ্রহ আপনাদের জন্মছকে অত্যন্ত স্ট্রং হবে। শুধু শনি গ্রহই কেন, প্রত্যেকটা গ্রহই স্ট্রং হবে এবং আপনাদের জীবনে সফলতা কিন্তু আসতে শুরু করবে। যাই হোক, এরপর জেনে নিন যে আপনারা গোমাতা ও কুকুরের উদ্দেশ্যে কোন সেই খাবারগুলি দিবেন সে সম্পর্কে। দেখুন, আপনারা বছরে যে কোনো শনিবার দিন বা এই অঘ্রাণ মাসের যে 4টি শনিবার পেয়েছেন, গোমাতা ও কুকুরকে রুটি এবং মিষ্টি খাওয়াতে পারেন, তাহলে আপনাদের জীবনে ভালো সময় আসবে। ঠিক আছে? দেখুন, কুকুর এবং গোমাতা হচ্ছেন মানে ইনাদের যে পশুপতিনাথ বলা হয় কাকে, শিবজিকে পশুপতিনাথ বলা হয়, সমস্ত পশুদের উনি কিন্তু নাথ, সেহেতু মহাদেবের ব্লেসিং পাওয়া যায়। ঠিক আছে? পশুদেরকে খাওয়ালে, ফিডিং করালে শনি গ্রহ কিন্তু অত্যন্ত স্টেবল জায়গায় থাকে। শনিদেবের, রাহুর, কেতুর দুষ্প্রভাবগুলো কিন্তু মানব জীবন থেকে কমে যায় এবং আপনারা নিজেরাই দেখবেন গো মাতার মধ্যে 33 কোটি উচ্চ গুণসম্পন্ন দেবদেবীরা কিন্তু বিরাজ করেন। সমস্ত দেবদেবীরা কিন্তু গোমাতার মধ্যে থাকেন এবং কুকুরের মধ্যে, কুকুর হচ্ছে কার বাহন? কাল ভৈরব রাজ। ঠিক আছে, কাল ভৈরব রাজের বাহন। তো এই কাল ভৈরব রাজ হচ্ছে কিন্তু শনি মানে মহাদেবেরই একটি রূপ। সুতরাং আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট যদি হরণ করে নেয়, যদি আপনারা গোমাতা এবং কুকুরকে এই খাবারগুলি খাওয়ান, তো সেক্ষেত্রে কি খাওয়াবেন সেটাও জেনে রাখুন। রুটি এবং মিষ্টি অবশ্যই আপনারা গোমাতা এবং কুকুরকে খাওয়াবেন। আর যদি পারেন, নতুন বছরে আমি বলে রাখছি, নিমকি, গাঠিয়া এই টাইপের, ঠিক আছে, নিমকি টাইপের জিনিস আপনারা কিন্তু কাককে খাওয়াতে পারেন, গোমাতাকে খাওয়াতে পারেন। এবং প্রতি বুধবার যদি পায়রাদেরকে সবুজ মুগ ডাল খাওয়াতে পারেন, তাহলেও কিন্তু নিজের জীবন থেকে বুধ গ্রহ অত্যন্ত ভালো সাপোর্ট করে। যারা বিশেষ করে বাক্যের লাইনে আছেন, টিচিং লাইন করছেন, মার্কেটিং লাইনে রয়েছেন, তারা কিন্তু অবশ্যই পায়রাদেরকে আপনারা সবুজ মুগ ডাল খাওয়াবেন। তার সঙ্গে রুটি মিষ্টি যদি পারেন অবশ্যই গোমাতা এবং কুকুরকে খাওয়াবেন। আর ঘরে একটা নিয়ম করে নেবেন যে যখন ঘরের মহিলারা রুটি তৈরি করবেন পরিবারের উদ্দেশ্যে, সেক্ষেত্রে প্রথম রুটি থাকবে কিন্তু গোমাতার উদ্দেশ্যে এবং লাস্টের রুটিটি রাখবেন কিন্তু কুকুরের উদ্দেশ্যে, এবং সেগুলি দিবেন। এর ফলে কিন্তু দেখবেন অনেক বিপদ আপদ থেকেও রক্ষা পাবেন। গোমাতা এবং কুকুরকে খাবার খাওয়ালে আর একটা বেনিফিট পাওয়া যায়, ঘরে আকস্মিক কোন একটা বিপদ হওয়ার হয়তো ছিল, সে বিপদ কিন্তু কেটে যায় যদি আপনারা খাওয়ান, শাস্ত্র বলছে। যাই হোক, এই বিষয়গুলো আপনাদের কাছে আমি এলাবরেট করে দিলাম, আর সেরকম কিছু বলার আমার নেই। যদি প্রোগ্রামটি ভালো লেগে থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর আমি অনুরোধ করব যে বড় ঠাকুরের নাম নিয়ে একটু হলেও কমেন্ট করবেন, এতে আমরা অনুপ্রাণিত হব। কমেন্টে লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়। এবং যারা বাস্তুশাস্ত্র অ্যাস্ট্রোলজি পারপাসে আস্কিং করতে চাইছেন তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজকের এই প্রোগ্রামটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সব নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।